হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আরেকটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই দেখো তোমরা আমি একটু ঘুরতাম বেরিয়ে গেছিলাম গা। তো আইতে সন্ধ্যে হয়ে গেছে। তো সন্ধ্যের সময় তো আমরা চা টিফিন খামো, তাহলে রুটি বয়স হয়েছে, এর মধ্যে তরকারি টরকারি জাল দিয়ে লাইতেছে। আর দিদি এনে দেখো সবজি টবজি কাইটা দিতেছে আমরা। আর আবুও বয়ে রয়েছে দিদির লগে কাজ করতেছে।
আর কিটা? হ্যাঁ, তো ভাত খাবো কোন সময়? হইছে নি? হইছে না? ওই বনি আজকে? হ্যাঁ,
ডিম ভাজি করতেছে।
কি গো, রান্না হইব নি আজকে? হইব। আচ্ছা আচ্ছা, কটার সময়? হ্যাঁ, পাঁচটায়? খিদা লাগছে তো? হইছে? হ্যাঁ, হইছে নি? হইছে নি? হইছে? হ্যাঁ।
তারপরে এনে বয়ে গেছি তো নেড়ে খাওয়ানোর লেগে দেখো একদমই খাইতে চাইতেছে না, সারাদিন কিছু খাইছে না। তো এই দেখো দিদি শুয়ে আছিল, আর দিদি পায়ের ভিতরে আলতা দিছিল, আর আবু এটি মুচ্ছা দিতেছে। আর হের কাণ্ড করতে দেখলে মনে হয় সারাদিন বই থাকতাম হের লগে। আর এই দেখো দিদি আর হে মিলে দুষ্টামি করতেছে, যাক পিমনের পাইয়া কি আনন্দ কি আনন্দ। আর দেখো হের দিদির কুলে উইটা মানে যা ইচ্ছে তা করে। আর এই দেখো অনেক ঘুমাইছে।